সেগুন কাঠের রাজকীয় মডেল, এটা কাঠের চেয়ার।
ওয়াও, দেখেন কতটা চমৎকার কাঠের chair.
জি, কাঠের chair.
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে করা হয়েছে ভাই?
এটা হচ্ছে সেগুন, অরিজিনাল সেগুন।
অরিজিনাল দেখেন একেবারে রোয়াগুলা কিন্তু দেখা যাচ্ছে, বারমাটি কিন্তু সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ, বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন। এটা হাইড্রোলিক সিস্টেম, উচ্চ নিচা হয়, খুব একটা আরামদায়ক একটা chair, মাজা ব্যথা হবে না, এটা খুবই আরামদায়ক হাইড্রোলিক সিস্টেম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর দেখেন আরেকটা chair, এটা হচ্ছে মেহগুনি কাঠের, গ্যারান্টি এগুলি 5 বছরের গ্যারান্টি।
গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ওকে, চমৎকার।
এটা কিন্তু অরিজিনাল এই সেগুন, অরিজিনাল।
দেখেন অরিজিনাল কিন্তু কাঠের ফাইবারগুলো দেখেন কতটা চমৎকার, নিম কাঠের মধ্যে।
হ্যাঁ, কাঠের ফাইবারগুলি দেখেন, 6000 টাকা। এটা নিম কাঠ। হ্যাঁ, নিম কাঠ মানুষের উপকার, শরীরে বসলেও অনেক উপকার হয়। এটা হাইড্রোলিক সিস্টেম, এটা উঁচা নিচা হয়।
হুম হুম, আচ্ছা, ডিজাইন।
তারপর এই যে একটা chair দেখেন, বস হাইড্রোলিক, এটা বস হাইড্রোলিক।
হুম হুম হুম, সরাসরি কারখানা।
এই যে আরেকটা chair সরাসরি কারখানা, এই দেখেন চেয়ারটা খুবই ভালো chair.
ওকে, হুম,
এই যে একটা চায়না মেশ, এটা হাইড্রোলিক সিস্টেম, উঁচা নিচা হয়।
ওকে,
এই যে এটার মধ্যে একটা আছে কালো, এটা হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ খুবই একটা ভালো একটা chair এটি।
আচ্ছা,
এই দেখেন হাইড্রোলিক, লাস্টিং গ্যারান্টি এগুলি, এগুলি 5 বছরের গ্যারান্টি।
ওয়াও, এগুলো লাস্টিং করবে তো? ওকে ওকে, 5 বছরের গ্যারান্টি।
দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক।
ওকে, চমৎকার।
আমি তো অনেক হোয়াইটওয়ালা, তারপরেও দেখেন কত একটা আরামদায়ক চেয়ারটা।
হুম হুম, কমফোর্ট খুব। ওকে, চমৎকার।
হ্যাঁ, কমফোর্ট।
হুম,
এই যে চেয়ারটা খুবই ভালো একটা chair, এই মালগুলি চলতেছে অনেক রানিং, অনেক ভালো মাল এগুলি।
আচ্ছা আচ্ছা, ওকে। আসসালামু আলাইকুম শিহাব ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। দেখতেছি অনেক অনেক চেয়ারের কালেকশন রাখছেন আজকে।
জি হ্যাঁ হ্যাঁ, অনেক চেয়ারের কালেকশন।
আচ্ছা, মাত্র 2500 টাকা নাকি chair পাবে আপনার কাছে?
জি মাত্র 2500 টাকা chair, এই যে মাত্র 2500 টাকা chair.
ওকে দর্শক, আজকে কিন্তু অনেক চেয়ারের কালেকশন কিন্তু দেখাবো। ওয়াও, চমৎকার। এটা কি মডেলের মধ্যে?
গ্যারান্টি আছে 1 বছরের, 1 বছরের গ্যারান্টি।
1 বছরের। আর নরম হবে তো ভাই?
হ্যাঁ, একদম সলিড ফোম, দেখেন একদম সলিড, একদম রাবার ফোম, কোনো জুট বলতে কিছুই নাই, সম্পূর্ণ ফোম, 2500 টাকা।
একদম সলিড কিন্তু ফোমের মধ্যে কিন্তু হবে মাত্র 2500 টাকায়। আবার দেখি এই পাশে একটা রাজকীয় মডেল আছে।
হ্যাঁ, এই যে একটা আছে সেগুন কাঠের রাজকীয় মডেল, এটা কাঠের chair.
ওয়াও, দেখেন কতটা চমৎকার কাঠের chair.
জি কাঠের chair.
আচ্ছা, এটা কি কাঠের মধ্যে করা হয়েছে ভাই?
এটা হচ্ছে সেগুন, অরিজিনাল সেগুন।
অরিজিনাল দেখেন একেবারে রোয়াগুলা কিন্তু দেখা যাচ্ছে, বারমাটি কিন্তু সেগুন কাঠের মধ্যে কিন্তু হবে, খুবই চমৎকার ডিজাইন।
হ্যাঁ, বার্মাটিক সেগুন, বার্মাটিক সেগুন। এটা হাইড্রোলিক সিস্টেম, উঁচা নিচা হয়, খুব একটা আরামদায়ক একটা chair, মাজা ব্যথা হবে না, এটা খুবই আরামদায়ক হাইড্রোলিক সিস্টেম।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা, খুব সুন্দর সিস্টেম। ওকে, এটাও নিতে পারবে।
জি এটাও নিতে পারবে, কাঠের।
আচ্ছা ভাই, এগুলোর কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা গ্যারান্টি আছে 5 বছর ভাইজান।
সেগুন কাঠের chair 5 বছর।
জি জি 5 বছর, গুনে পোকার গ্যারান্টি 5 বছর।
আচ্ছা, চমৎকার, কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন। মাত্র কত টাকা রাখছেন?
এটা মাত্র রাখছে 11,000 টাকা, 11,000।
অনলি 11,000 টাকায় কিন্তু।
এটা মার্কেটে আছে হইলো আপনার 20,000 টাকা, সরাসরি কারখানা।
আচ্ছা, সরাসরি কারখানা। ওকে, চমৎকার। এরপরে কোন ডিজাইনটা যাব?
তারপর দেখেন আরেকটা chair, এটা হচ্ছে মেহগুনি কাঠের, এটা 4900 টাকা মাত্র, 4900।
মাত্র 4900 টাকায় কিন্তু হাইড্রোলিক সিস্টেমের কিন্তু এই চমৎকার chair কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
এটা হাইড্রোলিক সিস্টেম, হাইড্রোলিক সিস্টেম। জি দেখেন, এটা মেহগুনি, গ্যারান্টি এগুলি 5 বছরের গ্যারান্টি।
ওয়াও, এটা কি কাঠের মধ্যে ভাইয়া? গ্যারান্টি ওয়ারেন্টি আছে? ওকে, চমৎকার।
এই যে একটা সেগুন, এটা 6000 টাকা, 6000 টাকা মাত্র।
এটার মধ্যে ওকে 6000 টাকায় সেগুন কাঠের chair.
এটা কিন্তু অরিজিনাল এই সেগুন, অরিজিনাল।
দেখেন অরিজিনাল কিন্তু কাঠের ফাইবারগুলো দেখেন কতটা চমৎকার, অরিজিনাল কিন্তু 6000 টাকা মাত্র।
হ্যাঁ, কাঠের ফাইবারগুলি দেখেন, 6000 টাকা মাত্র। জি এই দেখেন একটা নিম কাঠ।
আচ্ছা, চমৎকার। ওকে, নিম কাঠের মধ্যে।
হ্যাঁ, নিম কাঠ মানুষের উপকার, শরীরে বসলেও অনেক উপকার হয়। এটা হাইড্রোলিক সিস্টেম, এটা উঁচা নিচা হয়।
হুম হুম, আচ্ছা, ওয়াও,
এটা মাত্র 5500, 5500।
অনলি 5500 টাকায় নিম কাঠের chair.
জি, এই যে একটা chair, এটাও একই মডেল, একই, উপরে গদি নাই, এটা 4900 টাকা, 4900।
আচ্ছা, অনলি 4900 টাকায় কিন্তু গদি ছাড়া কিন্তু এটাও কিন্তু নিতে পারবেন
যে গদি ছাড়া, হ্যাঁ। এই যে এটা 4500 টাকা, মাত্র 4500 টাকা।
মাত্র। ওকে, মাত্র।
সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ, কারণ আমি নিজে তৈরি করি, আমি নিজে মিস্ত্রি, নিজে কারিগর, নিজে সব কিছু, হ্যাঁ নিজে বানাই।
আচ্ছা, নিজেই বানান।
এই জন্য আমি সবচেয়ে আমাদের সেল বেশি, লাভ কম।
আচ্ছা, মাত্র
মাত্র 4500 টাকা, 4000।
অনলি 4000। কি কাঠের মধ্যে হবে?
যেটা এই মেহগুনি, কাটালি কালার, কাটালি কালার, হ্যাঁ।
মেহগুনি। ওকে, মেহগুনির মধ্যে কাঠালি কালার কিন্তু হবে। ওকে, সুন্দর।
এই যে আরেকটা, এটা ওই যে বার্মাটিক সেগুন, হ্যাঁ, এটা হচ্ছে 5500 টাকা।
হুম হুম হুম। আচ্ছা, এটার কালারটা এরকম কেন ভাইয়া?
এটা কালার, এটা অরিজিনাল বার্মাটিক, এটা হ্যাঁ অরিজিনাল বার্মাটিক, বার্মাটিক সেগুন।
আচ্ছা, অরিজিনাল বারমাটিকের মধ্যে কিন্তু হবে। আচ্ছা, খুব সুন্দর একটা ডিজাইন, খুবই চমৎকার কিন্তু একটা মডেল। ওকে, খুব চমৎকার। আচ্ছা,
এই যে আরেকটা শিহাব মডেল, এই চেয়ারটা 4900 টাকা।
সাহেব মডেল।
হ্যাঁ, শিহাব মডেল, আমার নামের নাম আর কি।
আচ্ছা, ও শিয়াম মডেল।
জি, এ 4900 টাকা।
ওকে, 4900 টাকায়
এই চেয়ারটা খুবই ভালো, 5 বছরের গ্যারান্টি আছে, পুরো all body original SS, all body SS, জি জি এসএস।
5 বছরের গ্যারান্টি আছে। ও চমৎকার, সবগুলাই কিন্তু এসএস এর মধ্যে কিন্তু হবে। খুব সুন্দর একটা ডিজাইন।
তারপর এই যে একটা chair দেখেন, বস হাইড্রোলিক, এটা বস হাইড্রোলিক, এটা হচ্ছে মাত্র 6000 টাকা, মাত্র 6000।
হুম হুম হুম। ওকে, অনলি 6000 টাকা। চমৎকার সিস্টেম,
তারপর দেখেন এই যে আরেকটা ওটিপি সিস্টেম, ওই চেয়ারটা আপনার মাত্র 1200 টাকা। এই যে চেয়ারটা 1200 টাকা, 1200 টাকা।
অনলি 1200, মাত্র 1200 টাকায় কিন্তু ওই চেয়ারটাও কিন্তু নিতে পারবেন।
জি, এই যে একটা chair মাত্র 4000 টাকা।
অনলি 4000 টাকা।
জি, 4000 টাকা।
ওকে, সুন্দর।
আমাদের সম্পূর্ণ পাইকারি, আমাদের সেল বেশি লাভ কম। এই যে আরেকটা chair সরাসরি কারখানা 3500 টাকা, 3500 টাকা।
আচ্ছা, সরাসরি কারখানা, মাত্র 3500 টাকায় এই চেয়ারটাও কিন্তু নিতে পারবেন।
হ্যাঁ, এই দেখেন চেয়ারটা খুবই ভালো chair.
ওকে,
এই যে একটা চায়না মেশ, এটা মাত্র 3400 টাকা, 3400 টাকা।
অনলি 3400 টাকা, 3400।
হ্যাঁ, এটা হাইড্রোলিক সিস্টেম, উঁচা নিচা হয়।
ওকে,
এই যে এটার মধ্যে একটা আছে কালো, এটা 3400 টাকা, 400 টাকা।
3400 টাকা। একটু বসন্ত দেখি ভাই কেমন লাগে।
এই দেখেন এটা হাইড্রোলিক সিস্টেম, সম্পূর্ণ খুবই একটা ভালো একটা chair এটি।
আচ্ছা,
এই দেখেন হাইড্রোলিক, লাস্টিং গ্যারান্টি, এগুলি 5 বছরের গ্যারান্টি।
ওয়াও, এগুলো লাস্টিং করবে তো? ওকে ওকে, 5 বছরের গ্যারান্টি।
দেখেন সম্পূর্ণ হাইড্রোলিক।
ওকে, চমৎকার।
আমি তো অনেক হোয়াইটওয়ালা, তারপরেও দেখেন কত একটা আরামদায়ক চেয়ারটা।
হুম হুম, কমফোর্ট খুব। ওকে, চমৎকার।
হ্যাঁ, কমফোর্ট। এই যে চেয়ারটা খুবই ভালো একটা chair, এই মালগুলি চলতেছে অনেক রানিং, অনেক ভালো মাল এগুলি।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এটা পাই এসএস, হ্যাঁ ফুল এসএস।
ফুল এসএস। ওকে,
হ্যাঁ, এটা হচ্ছে হলো আপনার এই 3800 টাকা, মাত্র 3800 টাকা।
3800 টাকায় chair.
হ্যাঁ, এটা মার্কেটে আছে হইলো 5000 টাকা।
আচ্ছা,
আমার এইটা আমি নিজে কাজ করি তো এই জন্য। এই যে একটা chair 3400 টাকা, 3400 টাকা।
মাত্র 3400 টাকায় কিন্তু এটাও কিন্তু আপনারা কিন্তু নিতে পারবেন।
জি হ্যাঁ, এটি আমাদের সম্পূর্ণ আমি নিজে তৈরি করি, এই জন্য আমার লাভ কম, সেল বেশি দেই।
ওকে, চমৎকার।
এই যে একটা chair, এই 2500 টাকা।
আচ্ছা ভাই, কেউ যদি চায় খুচরা নিবে, দিতে পারবেন?
হ্যাঁ, একটা নিবেন আপনার, একটা দুইটা যে কোনো জায়গায় নিতে পারবেন, সারা বাংলাদেশ দিতে পারে আমি একটা chair, সমস্যা নেই।
ওকে, চমৎকার।
এটা 2500 টাকা।
মাত্র 2500 টাকায়।
জি, যে অনেকে আবার ওই যে রেস্টুরেন্টের প্রয়োজন, কুরবানি দেয়ছে, হ্যাঁ অনেকে ভাবছেন ওই অল্প বাজেটে রেস্টুরেন্টের chair প্রয়োজন।
ওকে, হুম হুম।
এই দেখেন রেস্টুরেন্টের chair, এটা মাত্র 3500 টাকা, মাত্র 35।
আচ্ছা, মাত্র 3500 টাকায় রেস্টুরেন্ট সোফা।
হ্যাঁ, রেস্টুরেন্ট সোফা। এই যে আরেকটা কালার আছে, এটা চকলেট কালার, আর এটা হচ্ছে হইলো অরেঞ্জ কালার।
ওকে, চমৎকার।
এই যে আরেকটা লাল, এই যে এটা এই রেড কালার লাল।
অরেঞ্জের মধ্যে। ওকে, লালের মধ্যে কিন্তু হবে, খুব সুন্দর ডিজাইন।
জি, লালের মধ্যে। এখন আমরা ধরেন মনে করেন সারা বাংলাদেশের মধ্যে আমরা হোলসেল দিই পাইকারি, সারা বাংলাদেশে তেফনা থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাকুড়িয়া, সব জায়গা আমরা সম্পূর্ণ পাইকারি মাল দিই।
আচ্ছা ওকে, যারা সরাসরি আসবে কিভাবে আসবে?
হ্যাঁ, সরাসরি আসেন ঢাকা উত্তর যাত্রাবাড়ি কলাপট্টি মদিনা মসজিদের সংলগ্নে।
আচ্ছা, দোকানের নামটা বলে দিবেন।
দোকান নাম ইয়াসিন ফার্নিচার।
ইয়াসিন ফার্নিচারে আসবেন। আর যারা অনলাইনে নিবে
ইয়াসিন ফার্নিচার। যারা অনলাইন নেবে তারা অগ্রিম এই রিচার্জ, এই 350 টাকা রিচার্জ করবে আর অ্যাডভান্স করবে।
অ্যাডভান্স করবে।
হ্যাঁ, আর তারপরে মনে করেন আমরা মাল পাঠাই দিব, পাঠানোর পরে মাল বুঝা পায় টাকা।
ওকে ওকে, তো দর্শক যারা চমৎকার এই chair কেনাকাটা করতে চান অবশ্যই ভাইয়ের নাম্বার কিন্তু স্ক্রিনে দেওয়া আছে।
সম্পূর্ণ চাইনিজ আমরা ইনপুট করি, দেখেন আমাদের সম্পূর্ণ ইনপুট করি সব নিজেরাই নিজেরাই ইনপুট করে।
ওকে ওকে, একবার নিজেরাই কিন্তু সরাসরি কারখানা থেকে কিন্তু দেখে শুনে বুঝে এই ফার্নিচারগুলো কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ, কারখানা থেকে। হ্যাঁ।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।